অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করব বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে। আজকে এগরা সিআই অফিস এবং পটাশপুর পুলিশ স্টেশন আমাদের পটাশপুর বিধানসভা ক্ষেত্রের পটাশপুর 1 নম্বর ব্লকের অমরসিং রঘুনাথ হাই স্কুলকে এই ধরনের একটা অ্যাওয়ারনেস কর্মসূচির জন্য সিলেক্ট করার জন্য। মঞ্চে উপবিষ্ট পরম সম্মানীয় ডিএসপি সাহেব, মঞ্চে আছেন আমাদের পটাশপুর থানার সম্মানীয় ভারপ্রাপ্ত আধিকারিক এবং আমাদের ওসি ট্রাফিক সাহেবও এখানে আছেন। আমি সকলের ডেজিগনেশন সঠিকভাবে আমার জানা নেই, আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি সবাইকে, মঞ্চে উপবিষ্ট সকল সম্মানীয় আধিকারিক যারা আছেন তাদেরকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে, আমার তরফ থেকে ব্যক্তিগতভাবে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং স্বাগতম জানাচ্ছি। আমার স্নেহের ছাত্রছাত্রীরা, আমার সকল সহকর্মীবৃন্দ, সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। আজকে আমরা আমাদের এই বিদ্যালয়ে এই ধরনের একটা ট্রাফিক অ্যাওয়ারনেস ক্যাম্প যেটা আয়োজন করতে পেরেছি, তার জন্য তোমাদের বলতে পারি যে আমরা অত্যন্ত ভাগ্যবান। কারণ এই ধরনের কর্মসূচি কিন্তু অন্যান্য বিদ্যালয়ের সব ছাত্রছাত্রী এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম উপভোগ করার, শেখার সুযোগ পায় না। আমরা সেদিক থেকে ভাগ্যবান মনে করছি, নিজেদেরকে গর্বিত বোধ করছি আমাদের বিদ্যালয়কে সিলেক্ট করার জন্য। প্রথমেই আজকের যে বিষয়বস্তু ট্রাফিক অ্যাওয়ারনেস, এই ট্রাফিক অ্যাওয়ারনেস সম্পর্কে দু চারটি কথা বলবো। তারপরে আমার স্নেহের ছাত্রদের, আমার পুত্রসম ছাত্রদের আমার যে সমস্ত কথাগুলো বলা উচিত বলে আমি মনে করছি সেগুলো বলবো। তোমরা শুনলে অবাক হবে, আমি সবার প্রথম আমার স্নেহের ছাত্রদের বলবো, তোমরা কিন্তু শৃঙ্খলা বজায় রাখবে পরিপূর্ণভাবে। এই শৃঙ্খলাটা আমাদের বিদ্যালয়ের সুনাম, বিদ্যালয়ের মূল্যবোধ সবকিছু অক্ষুণ্ণ রাখতে সাহায্য করবে। তোমাদের দ্বারাই সেটা রক্ষিত হবে। তোমরা আত্মশৃঙ্খলায় শৃঙ্খলিত থেকে উপস্থিত আধিকারিকদের সামনে এমন একটা আচরণ করবে যে আচরণ থেকে ওনারা বুঝতে পারবেন তোমরা সবাই নিজেরাই নিজেদেরকে আত্মশৃঙ্খলায় শৃঙ্খলিত করে রেখেছো। আমাকে যেন বলতে না হয়, আমাকে যেন বকতে না হয়, এই ছেলেরা চুপ করো, এই চুপ করো কথাটা কিন্তু আমি বলতে চাই না, আমাকে যেন চুপ করো কথাটা বলতে না হয়। দ্বিতীয় যে বিষয়টা যেটা আমি বলতে চাইছি তোমাদের, ট্রাফিক অ্যাওয়ারনেস। ট্রাফিক অ্যাওয়ারনেস এটা দরকার কেন? একটা তথ্য তোমরা যদি জানো তোমরা অবাক হয়ে যাবে। আমাদের এই ভারতবর্ষে প্রত্যেক বছর, আমি একটা খবরের কাগজের খবর থেকে এই পরিসংখ্যানটা তুলে ধরছি, প্রায় 20 লক্ষ মানুষ অ্যাক্সিডেন্টের কারণে মারা যান। আমি জানি না এই তথ্যটা কতখানি সত্য, কিন্তু যদি কাছাকাছি অ্যামাউন্ট হয়ে থাকে সংখ্যাটা, সামগ্রিকভাবে সমস্ত ক্ষেত্রে যত রকমের যানবাহন আমাদের আছে, যত ধরনের আমরা যানবাহন ব্যবহার করি, সবগুলোকে যোগ করে হয়তো এই ধরনের একটা তথ্য আমাদের হাতের কাছে আসছে। প্রায় 20 লক্ষ মানুষ প্রত্যেক বছর বিভিন্ন অ্যাক্সিডেন্টের কারণে মারা যান। এবং এই অ্যাক্সিডেন্টের পেছনে সব থেকে যে বড় কারণগুলো সেটা হচ্ছে আমাদের অসচেতনতা, আমাদের অজ্ঞানতা, আমাদের সঠিকভাবে রাস্তায় চলাচল করার যে নিয়মকানুন সেগুলো না জানা। আজকে আমরা এই নিয়মকানুনগুলো জানবো। প্রথমে আমাদের স্যারেরা যারা আছেন মঞ্চে তোমাদেরকে বলবেন ট্রাফিক রুলসগুলো কি কি, সেই ট্রাফিক রুলসগুলো তোমরা মন দিয়ে শিখবে, দরকার হলে খাতায় নোট করবে, খাতায় নোট ডাউন করবে। কেন বললাম কথাটা, তোমাদের স্লাইড শোর মাধ্যমে দেখানো হবে সবকিছু, কম্পিউটারে স্লাইড শো করে আমরা শেখাবো, ওনারা শেখাবেন, ওনাদের বক্তব্যের মাধ্যমে ওনারা বলবেন। তারপরে একটা ইন্টারেস্টিং প্রোগ্রাম আছে, সেই ইন্টারেস্টিং প্রোগ্রামটা হচ্ছে ওনাদের বক্তব্য শেষ হয়ে গেলে এখানে কুইজ কন্টেস্ট হবে। অর্থাৎ যা যা বিষয় তোমরা আজকে শিখবে ওনাদের বক্তব্য থেকে, স্লাইড থেকে, সেগুলো যখন তোমাদেরকে আবার প্রশ্ন আকারে জিজ্ঞেস করা হবে, তোমরা যদি উত্তর দিতে পারো তোমাদের পুরস্কৃত করা হবে। অর্থাৎ তোমাদের জ্ঞান গঠন হলো কিনা, তোমরা আজকে যে সেমিনারটা হচ্ছে, আজকে যে অ্যাওয়ারনেস ক্যাম্পটা হচ্ছে, এই অ্যাওয়ারনেস ক্যাম্পটা থেকে তোমরা কতটা শিখতে পারলে, এটাও কিন্তু আমরা আজকে দেখব।
আমি একটা কথাই খালি বলে শেষ করব, সময় নষ্ট করব না, অনেক ওনারা ব্যস্ত মানুষ, আরো অনেক জায়গায় হয়তো ওনাদের এরকম ক্যাম্প চলছে। আমি একটা কথা বলবো, আমরা কি আমাদের জীবনের মূল্যটা বুঝি? এই ছেলেরা, আমি যে প্রশ্নটা করছি প্রশ্নটার উত্তর দাও। আমরা কি আমাদের জীবনের মূল্যটা বুঝি? হ্যাঁ কি না? এক কথায় বোঝো। যদি আমরা সবাই আমাদের জীবনের মূল্যটা বুঝতাম সত্যিকারে, তাহলে আমরা রাস্তাঘাটে এমন কোনো আচরণ